আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? tawhid tech point আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাওহিদ রয়েছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ইংলিশ টাইপিং শিখবেন। চলুন তাহলে আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে চলে যাই। অনেকে আমাকে বলেন যে অনেক ভিডিও দেখেছি, ভালো লাগে না, শিখতে পারি না, অথবা অনেক লং হয়ে যায়। তো আমাদের আজকে একদম ছোট একটা ভিডিওতে আমরা আপনাদেরকে পুরোপুরি ইংলিশ টাইপিং শেখাবো। ইংলিশ টাইপিং কিন্তু একেবারেই সহজ। আপনারা যদি প্রতিটি ধাপ ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে ইনশাল্লাহ আপনারা অবশ্যই টাইপিংটা শিখতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকে টাইপিংটা আমরা শুরু করি। টাইপিং শুরু করার জন্য আমরা প্রথমে ওয়ার্ডে চলে যাব। ওয়ার্ডে যাওয়ার পর কম্পিউটার থাকলে আমরা ওয়ার্ডে চলে যাব। এরপরে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিবোর্ড। আর আমরা কিবোর্ড টিপার জন্য প্রথমে আমাদের উভয় হাতের প্রয়োজন পড়বে। এ হাতের চার আঙ্গুল, এ হাতের চার আঙ্গুল। তো আমরা এ হাতের চার আঙ্গুলকে প্রথমে রাখবো। এই যে মাঝখানের লাইন যেটা রয়েছে ASDF, আমরা এখানে রাখবো। এই যে ASDF, এরপরে হচ্ছে আর এই যে চার আঙ্গুল, এটাকে আমরা রাখবো JKL সেমিকোলনের উপরে। এবার আমরা মাঝখানের লাইনটা এই ধাপে ধাপে কি করব, প্র্যাকটিস করব। প্রথমে ASDF space JKL semicolon space. আমরা এভাবে করে অনেকবার ট্রাই করব। ASDF space JKL semicolon space ASDF space JKL semicolon space. এভাবে আমরা লিখবো আর মুখে উচ্চারণ করব। মুখে উচ্চারণ করার ফলে যা হবে যে আমাদের জিনিসটা মুখস্থ হয়ে যাবে। আমরা এই লাইনটা আপনি যদি একদম নতুন হয়ে থাকেন কমাস কম 11 বার করবেন, যাতে করে এটা আপনার মুখস্থ হয়ে যায়। এরপর আমরা শুরু করব এই বাম হাতের এই দিক থেকে আমরা জিনিসটা শুরু করব। QAZ, QAZ। এটা আমরা মোটামুটি প্র্যাকটিস করে নেব। যদি 11 বার করি তাহলে ভালো, 11 বার থেকে বেশি করতে পারেন সমস্যা নাই।
যতবার মন চায় ততবার করে নেবেন, যাতে করে এটা আপনার মুখস্থ হয়ে যায়। এরপরে আমরা করব WSX। এভাবে ধাপে ধাপে এই আঙ্গুলের পরে এই আঙ্গুল, এই আঙ্গুলের পরে এই আঙ্গুল, এভাবে আমরা কি করব, টাইপিং করব। এরপরে WSX, WSX, এভাবে আমরা কয়েকবার এটা প্র্যাকটিস করে নেব। আর একটা কথা মনে রাখতে হবে, যেন হাতের বেসিকটা মানে ঠিক থাকে। যদি হাতের বেসিকটা কোনোভাবে উলট পালট হয়ে যায় তাহলে কিন্তু টাইপিং শিখতে পারবো না। টাইপিং শেখার জন্য মূল একটা ভূমিকা হচ্ছে যে হাতের বেসিকটা আমাদেরকে কি রাখতে হবে, ঠিক রাখতে হবে। এরপরে আমরা WSX করেছি, এরপরে আমরা করবো EDC, EDC। চলুন তাহলে এটা যদি এই লাইন করার সময় এই আঙ্গুল উঠে, মানে কনিষ্ঠ আঙ্গুলটা উঠে, তাহলে সমস্যা নাই, যখন আমরা এই লাইনটা প্র্যাকটিস করে ফেলবো। এরপরে যখন এই লাইনটা করবো তখন যদি এই আঙ্গুলটাও ওঠে তাহলে কোনো সমস্যা নেই। এরপরে যখন এই লাইনটা করবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি ওইভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ ফায়দা হবে। এরপরে আমরা EDC space EDC space EDC, ঠিক আছে, এটা শেষ হলো। এরপরে আমরা করব RFB এই আঙ্গুল দিয়ে। তবে যখন এই লাইনটা করব তখন এই আঙ্গুলগুলোকে আর নড়ানো যাবে না, এগুলোকে আমরা আমাদের কি এগুলাকে এগুলোর জায়গায় রাখবো। RFB space RFB space RFB space, এভাবে কয়েকবার করে নেবেন। এরপরে এই যে লাইনটা রয়েছে TGB, এই অক্ষর তিনটাও আমাদের বাম হাতের সাত আঙ্গুলের আয়ত্তে থাকবে। এই যে TGB, TGB, যে অক্ষরটাকে যে আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি আপনারা হুবহু ওই আঙ্গুল দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। ওই আঙ্গুল দিয়ে করতে হবে, ওই আঙ্গুল ছাড়া অন্য আঙ্গুল দিয়ে করলে কিন্তু টাইপিং শিখা হবে না। যে আঙ্গুল দিয়ে যে অক্ষরটা টিপার ওই আঙ্গুল দিয়ে টিপতে হবে। এটা শেষ হয়েছে এ লাইন। এ লাইন আবার দেখাচ্ছি আপনাদেরকে TGB space TGB space TGB space, এই লাইনটা শেষ হয়েছে। এবার হচ্ছে আমাদের ডান হাতের কাজ। ডান হাতের প্রথমে এটা YHN, এটা কিন্তু ডান হাতের অন্তর্ভুক্ত। তো আমরা এটাকে এই যে হাতের বেসিকটা যেন কোনোভাবে উলট পালট না হয়, হাতের বেসিকটা আমি আগেও বলেছি এখনও বলছি যে হাতের বেসিকটা ঠিক রেখে টাইপিংটা চালিয়ে যেতে হবে। YHN space YSN space YHN space YHN space, এটা করে একবার করবো যাতে করে মুখস্থ হয়ে যায়। এরপরে হচ্ছে UJM space UJM space UJM space UJM space, এভাবে এই লাইনটা আমরা কয়েকবার করব। এরপর হচ্ছে I K dot, এটাকে এই আঙ্গুল দিয়ে করতে হবে। আমি দেখাচ্ছি I K comma I K comma I K comma I K comma. এভাবে আপনারা অনেকবার করবেন এবং মুখেও উচ্চারণ করবেন যাতে করে আপনাদের জিনিসটা মাথায় বসে যায়। আমি কিন্তু বারবার বলছি, আপনারা এটা প্রত্যেকটা অক্ষর type করার সময় এটা মুখে মুখে উচ্চারণ করবেন, তাহলে হবে কি জিনিসটা আপনার দেমাগে বসে যাবে, তাহলে আপনার জন্য টাইপিংটা সহজ হবে, মুখস্থ করতে পারবেন আপনি। এরপর হচ্ছে ও এল ডট, এটা এইভাবে করব। এই আঙ্গুলটা কিন্তু ঠিক রাখতে হবে, কনিষ্ঠ আঙ্গুলটা। O L dot, O L dot space, O L dot space, O L dot space, এটা হয়েছে। এবার হচ্ছে ফি, এই লাইনটা আমরা এই লাইনটা করব কনিষ্ঠ আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে। মনে রাখতে হবে এই আঙ্গুল তিনটা যেন ঠিক থাকে। যদি আপনি আঙ্গুলের বেসিক ঠিক না রেখে টাইপিং করেন তাহলে আমি বলছি কখনোই আপনি টাইপিং শিখতে পারবেন না। টাইপিং শেখার জন্য মূল বিষয় হচ্ছে যে হাতের বেসিকটা সবসময় ঠিক রাখতে হবে এবং এটার প্রতি কী রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা এটা এ ফি সেমিকোলন, এরপরে এটা এই যে এখানে যে সুইচগুলো আছে আমরা এই যে ফি সেমিকোলন, এভাবে এটাও কয়েকবার করবেন যাতে করে কি হয়ে যায়, মুখস্থ হয়ে যায়। এরপরে মোটামুটি এভাবে এটাকে আমি বলছি এটাকে কয়েকবার, মানে যাতে করে এগুলোকে অনেকবার করবেন। প্রথমে এই লাইনটা A S D F J K L semicolon, এটাকে কয়েকবার করবেন। করার পর এবার এখান থেকে শুরু করবেন বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে। আমি আবার দেখিয়ে দিচ্ছি এগুলা কিউ এ জেড এই আঙ্গুলটা দিয়ে করবেন, আর হাতের বেসিকটা ঠিক রেখে করবেন। এভাবে করার চেষ্টা করবেন Q A Z W S X E D C space, এরপরে হচ্ছে R F B space R F B space T G B space, এরপর হচ্ছে Y H N space U J M space U J M space, এরপরে হচ্ছে I K comma I K comma, এরপরে হচ্ছে O L dot O L dot O L dot. এরপরে এটা করার পর হলো ফি, এই যে ফি, এটা কয়েকবার করে নেবেন। মোটামুটি আমাদের কিবোর্ডটা শেষ। এটা মনে করেন অনেকবার করার পর দেখবেন যে আপনার এটা মোটামুটি আয়ত্ত হয়ে যাবে। এটা আয়ত্ত হওয়ার পর আমি আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, একটা জুমলা, একটা বাক্য। এই বাক্যটা মুখস্থ করে রাখবেন এবং এই বাক্যটা হচ্ছে ইংলিশ টাইপিংয়ের মূল। আপনি এটাকে মুখস্থ করে এটাকে করতে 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 আপনার হাত যত চালু হবে, মনে করেন আপনি ইংলিশ টাইপিংয়ের তত পাক্কা হবেন। আপনি এটাকে যত চালু করতে পারবেন, ওই আমি আপনাদেরকে যে বাক্যটা লিখে দেখাবো ওইখানে এ থেকে নিয়ে জেড পর্যন্ত প্রতিটি অক্ষর রয়েছে। আপনারা এই বাক্যটিকে যতবার টাইপিং করবেন, করতে করতে আপনার যত মানে করতে করতে ওই বাক্যটা আপনাকে করতে করতে যত হাত চালু করতে পারবেন, আপনার কাছে ইংলিশ টাইপিংটা মনে হবে ততই ক্লিয়ার হবে, ততই সহজ হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাক্যটা হচ্ছে এই যে শিফট, যখন আপনি যদি বড় হাতের অক্ষর লিখতে চান তাহলে হয়তো আপনি ক্যাপশন দিয়ে দিতে পারেন। ক্যাপশন লক করে আপনি যখন লিখবেন এগুলো সবগুলো কি হবে, বড় হাতের হবে। আর যদি আপনি ছোট হাতে লিখতে চান, ক্যাপশন আবার অফ করে দিবেন, ছোট হাতে এমনি ধরেন নামের মধ্যে অথবা কোনো কিছুর মধ্যে তো প্রথম অক্ষরটা বড় লিখতে হয়, তখন আপনি করবেন শিফট। আর একটা কথা মনে রাখবেন, যখন এই হাতের কোনো সুইচ টিপবেন, এই হাতের বাম হাতের কোনো সুইচ টিপলে তখন ডান পাশে যে শিফটের বাটনটা রয়েছে ওইটা টিপে এখানে এই সুইচগুলো টিপবেন। আর যখন ডান হাতের কোনো অক্ষর মানে বড় লেখার হবে অথবা বড় ক্যাপশন থাকলে ওই সময় ছোট লেখার প্রয়োজন হবে, তখন এটা বাম হাতের শিফটে চেপে ধরে ডান হাতেরগুলো লিখবেন। আর বাম হাতের হলে ডান হাতের শিফটটা চেপে ধরে বাম হাতের অক্ষরগুলো লিখবেন। আমি হয়তো কি বলতে চাচ্ছি আপনারা বুঝে গিয়েছেন। তাহলে চলুন আপনাদের সাথে ওই বাক্যটা আমি আপনাদের সাথে ওই বাক্যটা শেয়ার করি। আমি অথচ যেভাবে শিখাচ্ছি ওইভাবে হয়তো আর কেউ শিখায় না অথবা আর কেউ দেখায়ও নি। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা যদি ওইভাবে এটা ট্রাই করেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো 100% গ্যারান্টি আপনারা অবশ্যই অবশ্যই টাইপিংটা শিখে ফেলতে পারবেন। এভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যেহেতু প্রথম অক্ষরটা বড় লিখতে হবে, তাই আমরা shift A Q U I C K A quick B R O W N brown fox F O F O X fox, J U M P S jumps, O O B E R over, T H E the, L A Z Y lazy, D O G dog. এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা বারবার করতে হবে। এই জুমলাটা, এই বাক্যটা আপনাদেরকে বারবার ট্রাই করতে হবে। এই বাক্যটা আপনি লিখে যত চালু করতে পারবেন আপনার টাইপিংটা ততই আপনার কাছে সহজ হয়ে যাবে। আমি হয়তো কি বলতে পেরেছি আপনারা বুঝতে পেরেছেন। পুরো মোট কথা হচ্ছে টাইপিংয়ের যে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যদি হুবহু ওইভাবে চেষ্টা করেন অবশ্যই আপনার টাইপিং শিখতে পারবেন। আপনারা সবাই হয়তো আমার কথা বুঝতে পেরেছেন। আপনাদেরকে মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, চালু করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর আপনারা যদি বাংলা টাইপিং শিখতে দেখতে চান, শিখতে চান আমার কাছে এরকম খুব সহজে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।